হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই Sonai Kitchen-এ স্বাগতম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো বেগুন দিয়ে রুই মাছের এই ঝোলের তরকারিটি। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার যখন গরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। মাছের আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে অন্য সাইডও ভেজে নিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখছেন এখন একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। হালকা করে মাছটাকে আমি ভেজে নিচ্ছি। মাছের আমার দুই সাইডে ভাজা হয়ে গিয়েছে, এখন মাছটাকে আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি তরকারিটাকে রান্না করব। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরাটাকে হালকা একটু নেড়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা নেড়ে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে একটা একটা করে সব বাটা মশলাগুলোকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, আর দিয়ে দিব দেড় চামচ মতো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন মশলাটাকে একটু পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নেব। আমার আরেকটু পানি দরকার, তাই আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিন। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলোকে। বেগুনগুলোকে আমি আগে থেকেই কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রেখে বেগুনটাকে আমার কষাতে হবে। বেগুনটাকে আর একটু বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, তা না হলে দেখা যায় কিছু বেগুন কষানো হবে আর কিছু বেগুন কষানো হবে না।
বেগুনটাকে আমি বারবার নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। বেগুনটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলোকে। বেগুনের সাথে ভাজা মাছগুলোকেও আমি হালকা একটু দু তিন মিনিটের মতো নেড়ে কষিয়ে নেব। বেগুন আর মাছ আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যেহেতু মাছটা আমার ভাজা আর বেগুনেও অল্প পানিতে সিদ্ধ হয়ে যায়, সেজন্য অল্প পরিমাণে পানি দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, মাছটা আমার খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এখন হালকা একটু আমি নেড়ে দেব। মাছটাকে আবারও একটু নেড়ে দিচ্ছি, বারবার নেড়ে নেড়ে একটু ঘুরিয়ে দিচ্ছি। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে খেতে পারেন রুই মাছ দিয়ে বেগুনের এই তরকারি। আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিলে মাছের টেস্টটাই একটা অন্যরকম হয়। তরকারিটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা তরকারিটা আমার কেমন হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে তৈরি করতে পারেন বেগুন দিয়ে রুই মাছের এই তরকারি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।